ক্রিম তো কৌটায় ঢোকানো শেষ, এখন হচ্ছে আলমিরাতে তোলার পালা। তো ক্রিম রেডি হয়ে গেছে, এখন আলমিরাতে তুলে রাখতেছি এক এক করে। আমার মেয়ে সাজাইতেছে, আর আমি এদিক থেকে আপনাদেরকে ক্যামেরায় বন্দি করে দেখাচ্ছি। তো যারা ক্রিম নেবেন অবশ্যই অবশ্যই অর্ডার করুন, জলদি জলদি, জলদি জলদি অর্ডার করুন, সময় থাকতে থাকতে। সামনে ঈদ আসতেছে, নিজেকে আকর্ষণীয় করে তুলতে চাইলে, আপনার মুখের দাগ রিমুভ করতে চাইলে এখনই সুযোগ, আপনি এখন থেকে এই ক্রিমটা ইউজ করে দেখতে পারেন। প্লিজ, স্কিন আপনার, হ্যাঁ, সৌন্দর্য আপনার হবে, কিন্তু আমি অনুরোধ করতেছি, আমি ক্রিম বিক্রি করলে হয় টাকা পাবো, আর আমি টাকার চেয়েও বেশি বেশি আপনাকে অনুরোধ করব যাতে আপনার স্কিনটা সুন্দর হয়, আর আপনার স্কিন সুন্দর হলে আমার ক্রিমের প্রমোশনাল বাড়বে, ঠিক আছে? আপনার সৌন্দর্যের উপর ডিপেন্ড করবে আমার ক্রিমের, আমার হোমমেড ফর্সা হওয়ার নাইট ক্রিমের প্রমোশন। তো আপনারা যেন, তো সেই জন্য সবার কাছে অনুরোধ রইল, যাদের স্কিন নষ্ট, যাদের স্কিনে অনেক দাগ, যাদের স্কিন কালো, তারা হচ্ছে এখনই সময় আছে, ঈদের আগে আগে আপনার স্কিনটাকে আকর্ষণীয় করে তোলেন। যাদের হাজব্যান্ড হচ্ছে প্রবাসে আছে, যাদের স্কিনে অনেক ধরনের দাগ ছোপ, হাজব্যান্ড নানান কথা বলে, নানান কথা শোনায় আপনার স্কিনের জন্য, আপনার কিন্তু এখনই সুযোগ, আপনার হাজব্যান্ড আসার আগে আগে আপনার মুখটাকে আপনি ক্লিন করে ফেলুন। মাত্র 300 টাকা, মাত্র 500 টাকা একটা ক্রিমের দাম। ছোটো কৌটা 300 টাকা আর বড় কৌটা হচ্ছে 500 টাকা। তো এক এক করে আমার ক্রিমগুলো আমি সাজিয়ে গুছিয়ে রাখতেছি আমার পছন্দের আলমিরাটা। এই আলমিরাটা আমি কিনছিলাম আমার অনলাইন ব্যবসার জন্য, যেহেতু আমি থ্রি পিসের ব্যবসা শুরু করছি, তারপর হচ্ছে তেলের ব্যবসা শুরু করছি, এরপর হচ্ছে পাশাপাশি হোমমেড ফর্সা হওয়ার নাইট ক্রিমের ব্যবসা শুরু করছি। তো আর তো আমার পার্লারের, আমি যেহেতু ছোটোখাটো একজন বিউটিশিয়ান, আমার পার্লারের মেকআপের জিনিসগুলো রাখার প্রয়োজন আছে, সেজন্য আমি এই আলমিরাটা কিনে এনেছি 7000 টাকা। 7000 টাকা থেকে অবশ্যই আমি 200 টাকা কম দিয়েছি। তো জানি না আপনাদের কাছ থেকে কম নেয় কি না, আমি কিন্তু নাকি আমার থেকে আরও বেশি নিয়ে নিচ্ছে, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো আমি হচ্ছে আলমিরাটা আপনাদেরকে একটু দূর থেকে দেখাচ্ছি।
যারা অনলাইনে ব্যবসা করতেছেন, মাত্র ছোট ব্যবসা শুরু করতেছেন, তারা কিন্তু চাইলে এরকম একটা আলমিরা দিয়েই আপনারা ব্যবসাটা শুরু করতে পারেন। যেমন আমি বর্তমানে শুরু করছি ছোট একটা আলমিরা। দেখেন, উপরে কিন্তু যেরকম, নিচেও কিন্তু সেম টু সেম সেরকম। এখানে তিনটা তিনটা ছয়টা থাক আছে। তো আপনারা চাইলে এই ছয় থাকের আলমিরাটা নিতে পারেন। আপনাদের, না, সরি, ছয় থাক না, সাত থাক। উপরে হচ্ছে চার থাক আর নিচে হচ্ছে তিন থাক। ওকে, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।